আসসালামু আলাইকুম, Khadiza Suborna চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। লাস্ট ভিডিওতে আমরা এই হাফ বডিটির দ্বিতীয় পার্টটি দেখিয়েছিলাম, আর প্রথম পার্টটি এবং দ্বিতীয় পার্টটি দুটি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় পার্টে আমি বলেছিলাম যে লাস্ট এগারো নাম্বার লাইন পর্যন্ত আমি করে বারো নাম্বার লাইন থেকে তৃতীয় পার্টে শুরু করব। তো এখানে আমি এগারো নাম্বার লাইন পর্যন্ত করে নিয়েছি। তো এখন আমি বারো নাম্বার লাইনটা শুরু করব। এখানে প্রথমেই আমি তিনটি চেন করে নিচ্ছি, আর তিনটি চেন সমান কিন্তু আমাদের একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। এরপর বাকি যে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট আছে সেই পাঁচটি সিঙ্গেল ক্রোশেটের উপর আমি পাঁচটি ডাবল ক্রোশেট করে নিব, তাহলে এখানে ছয়টি ডাবল ক্রোশেট হবে। এখন প্রথম যে ঘরটি দেখা যাচ্ছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম। তারপর দ্বিতীয় যে ঘরটি আছে সেখানে আমি এখন একটি ফুল তৈরি করব। এখানে আমি ষাটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আমরা আগের যে ফুলের রাউন্ডটা ছিল সেখানে আমরা দেখেছিলাম যে তিনটা ফুল তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম। এখন আমরা কমপ্লিট একটা ফুল করব, তার জন্য ষাটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং পরবর্তী একটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম। এখন আবার আমি এখানে তিনটি চেন করে নিয়েছি, তিনটি চেন করে পরবর্তী ঘরে জয়েন করে দিলাম। এখন আবার একটা ঘর স্কিপ করব এবং দুইটা ফুলের মাঝে যে ফাঁকা ঘরটি আছে সেখানে গিয়ে আমি ষাটটি ডাবল ক্রোশেট করে নিব। এরপর একটা ঘর স্কিপ করে আমরা পরবর্তী ঘরে গিয়ে আমরা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব। তারপর আবার তিনটি চেন করব, তিনটি চেন করে পরবর্তী ঘরে আমরা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব এবং মাঝে স্কিপ করব। অর্থাৎ যেখানে আমি ষাটটা ডাবল ক্রোশেট করছি তার দুই পাশে কিন্তু আমার দুইটা ঘর স্কিপ করছি, করে তারপর গিয়ে আমি তিনটি চেন দিয়ে সিঙ্গেল ক্রোশেটটা করছি। তো এভাবে করে আমি একদম কর্নারে চলে আসলাম, আর কর্নারের ঘরটাতে কিন্তু আমার বারোটা ডাবল ক্রোশেট হবে। চার কোনার এই বারোটা ডাবল ক্রোশেট আমরা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ না পর্যন্ত আমাদের বডির সঠিক মেজারমেন্টটা না আসে, অর্থাৎ আমি যতটুকু পর্যন্ত বডিটা মাপটা করতে চাচ্ছি ততটুকু পর্যন্ত কিন্তু আমি এই মোহরাটা বাড়িয়ে নেব। তারপর গিয়ে যখন দেখব যে আমার সঠিক মেজারমেন্টটা চলে আসছে তখন আমরা এটা জয়েন করে নিচের অংশটা করব। তো এর মধ্যে কিন্তু আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি এবং কমপ্লিট করে পরবর্তী তেরো নম্বর লাইনে আমি চলে আসছি। তো এখানে এসে আমি প্রথমেই কিন্তু যে ষাটটি ডাবল ক্রোশেট করেছিলাম তার প্রথম এক নাম্বারটির উপর আমি একটি ডাবল ক্রোশেট করছি এবং আমি মাঝে একটি চেইনের গ্যাপ দিব, চেইনের গ্যাপ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আবার আমি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এই রাউন্ডটা হচ্ছে আমাদের আগের যে পাঁচ নাম্বার রাউন্ডটা করেছিলাম এগুলার মতোই, অর্থাৎ ষাটটি ডাবল ক্রোশেটের উপর ষাটটি ডাবল ক্রোশেটই হবে, শুধু মাঝে একটি চেনের গ্যাপ হবে। বারোটি ডাবল ক্রোশেটের উপর বারোটি ডাবল ক্রোশেটই হবে, শুধু মাঝে একটি চেনের গ্যাপ হবে। এখন একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে আমি যখন প্রথম ষাটটি ফুলের লাইন করেছিলাম তার কমপ্লিট একটা ফুল শেষ হওয়ার পর আমি কিন্তু পরবর্তীতে যে আরেকটা ফুলের লাইন করব সেখানে আমি পুরো একটা ফুল বাড়াইনি, সেখানে শুধু আমি তিনটি ডাবল ক্রোশেট দিয়ে হাফ ফুল করেছিলাম এবং পরবর্তী এখন তৃতীয় নাম্বার যে ফুলের লাইন আমি করেছিলাম সেখানে এসে আমি কমপ্লিটলি একটা ফুল করেছি। তাহলে আমি যেটা লক্ষ্য করলাম, আমি কিন্তু একসাথে পুরো একটা ফুল বাড়িয়ে নিইনি, হাফ হাফ করে বাড়িয়েছি। তাহলে আমার কিন্তু পরবর্তী লাইনগুলো এভাবেই চলতে থাকবে। প্রথমে আমি হাফ বাড়াবো এবং এই লাইনটা কমপ্লিট হওয়ার পর, এই ফুলটা তৈরি হওয়ার পর আমি পরবর্তী যেই ফুলটা তৈরি করব সেখানে গিয়ে আমি আরেকটা কমপ্লিট ফুল বাড়াবো। অর্থাৎ এভাবে করে আমার নিচের দিকে আমি যতটুকু মন চাই আমি ততটুকু করে নিতে পারবো। আমার এই হাফ বডিটি আমি দশ বছরের একটা বেবির জন্য করছি, তো তার বডির মাপ হচ্ছে ছাব্বিশ। তো আমি যদি তেরো পর্যন্ত বডির মাপটা নিয়ে করি তাহলে কিন্তু আমার হয়ে যাবে। আর একটু কম করে নিলেও সমস্যা নাই, কারণ এটা যেহেতু সুতার, এটা কিন্তু টান দিলে অনেকটা বড় হয়ে যাবে। তো বারো নিয়েও করা যাবে, তেরো নিয়েও করা যাবে। তো আমি তেরো পর্যন্ত করে নিলাম। তো এখন কিন্তু আমার যেটা করতে হবে, এখন আমার আর মোহরার অংশটা বাড়াতে হবে না। এখন আমি দুই পাশ থেকে জোড়া দিয়ে দিব। এখন বুতামের ঘরটা যেদিকে সেই দিক থেকে আমি ছয় ঘর কাউন্ট করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয় নাম্বার ঘরে আমি এখন একটা স্টিচ মার্ক দিয়ে লাগিয়ে দিব এবং ওই পাশটাতেও আমি ছয় ঘর কাউন্ট করে নিব। অর্থাৎ চার কোণার মধ্যে আমার যে বারোটা ডাবল ক্রোশেট আছে ওই চার কোণার মিডল পয়েন্টটি কিন্তু আমি চারটা স্টিচ মার্ক লাগিয়ে নিলাম। এখন আমি এই দুইটা একসাথে করে জয়েন করে নেব। তো তার জন্য আমি কাটায় সুতাটা নিয়ে নিলাম। আর বুতামগড় থেকে এই স্টিচ মার্ক অবধি কিন্তু আমার আগের নিয়মেই আমি করে নেব। আগে যে যেভাবে আমি বাড়িয়েছিলাম ঠিক সেই নিয়মটা ফলো করেই আমি করব। বুতাম ঘরের উপর সিঙ্গেল ক্রোশেট করে আমি এখানে তিনটি চেন করে নিলাম এবং প্রথম যে ফাঁকাটি আছে সেখানে জয়েন করে দিলাম। এখন আবার তিনটি চেন করব, তিনটি চেন করে পরবর্তী গ্যাপে আমি জয়েন করে দিব। তো এভাবে করে কিন্তু আমি স্টিচ মার্কের আগ পর্যন্ত করে নেব। স্টিচ মার্ক দেওয়া ঘরের আগ পর্যন্ত আমি করে নিয়েছি। এখন ওই পাশ থেকেও আমি স্টিচ মার্ক দেওয়া ঘরের আগ পর্যন্ত দুইটাকে একসাথে করে আগের ঘরটা কিন্তু আমরা একসাথে করে এখানে জয়েন করে দিলেই কিন্তু দুইটা একসাথে জুড়ে যাবে। এখন কেউ যদি চায় যে এটার মোহরাটা আরেকটু বাড়াবে তাহলে সে কিন্তু অন্যভাবে করতে পারে। অর্থাৎ এখানে দুই একটা চেন বেশি দিয়ে তারপর কিন্তু কাজটা করতে পারে। তো আমি এখানে শুধু একসাথে জয়েন করলাম না, এখানে এক্সট্রা আমি তিনটা চেন করে নিলাম, করে আগের ঘরটার সাথে আমি জয়েন করে দিলাম। এই কাজটা চাইলে করা যাবে, না চাইলেও সমস্যা নেই। তো তারপর আবার এখানে আমি তিনটি চেন করলাম, তিনটি চেন করে পরবর্তী স্টিচে আমি জয়েন করে দিলাম। এভাবে করে কিন্তু আমি ওই পাশটাতেও জয়েন করব। এখন কিন্তু আগের যে নিয়মটা সেটাই, আমি শুধু তিনটা তিনটা চেন করে পুরো রাউন্ডটা কমপ্লিট করব এবং ওই পাশ দিয়ে জুড়ে দিব। ওই পাশ দিয়েও কিন্তু এই পাশের মতো করে আগের ঘরটাতে আমি তিনটা চেন করে জয়েন করে দিব। তো এভাবে করে আমি কমপ্লিট রাউন্ডটা শেষ করলাম। শেষ করে আবার ওই যে ষাটটি ডাবল ক্রোশেটের যে লাইনটা আছে সেটা করে একদম দুই জয়েনের মাঝখানে চলে আসছি। এখন দুই জয়েনের আগে যে একটি ফাঁকা ঘর আছে সেটা স্কিপ করে আমি দুই জয়েনের মাঝে যে তিনটা চেইন দিয়ে আমি জয়েন করেছিলাম সেখানে আমি ষাটটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আর এখন কিন্তু আমার আর বারোটা ডাবল ক্রোশেটের লাইন করতে হবে না, এখন কমপ্লিট সবগুলো রাউন্ডেই আমার কি হবে, ষাটটি ডাবল ক্রোশেট হবে। আর দুই জয়েনের মাঝখানে ষাটটি ডাবল ক্রোশেট করে আমি একটি ঘর স্কিপ করলাম এবং পরবর্তী ঘরে জয়েন করলাম এবং তিনটি চেইন করে আবার পরবর্তী ঘরে জয়েন করে দিলাম। অর্থাৎ দুইটা ফুলের মাঝখানে আবার আমার কি হবে, একটা নতুন ফুল হবে এবং দুই পাশ থেকে দুইটা ঘর স্কিপ হবে। এভাবে করেই আমার কমপ্লিট রাউন্ডটা শেষ করতে হবে। আর এই রাউন্ডটা শেষ করার পর আমার কিন্তু দেখা যাবে যে এই ষাটটি ডাবল ক্রোশেটের উপরে যে লাইনগুলো আসবে সেগুলো আবার ওই যে পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার রাউন্ডের মতো করেই হবে। এখন এতটুক পর্যন্ত করে যতটুকু আমার দরকার, বডির মাপটা আমার লম্বায় যতটুকু প্রয়োজন আমি ততটুকু পর্যন্ত করে নেব। তবে এখানে এটা খেয়াল রাখতে হবে যে হিসাবে যেন ভুল না হয়, না হলে কিন্তু গরমিল হয়ে যাবে। তো আমার বডির লম্বাটা যতটুকু প্রয়োজন তো ততটুকু পর্যন্ত করে কিন্তু আমি ফিরে আসছি। তো এতটুকু পর্যন্ত আমি করে নিয়েছি। তো এটার বডির মাপ ছিল ছাব্বিশ ইঞ্চি, তো এই জন্য আমি এটা তেরো পর্যন্ত করে নিয়েছি। টান দিলে কিন্তু এটা আরও অনেকটা বাড়বে। আর এটার লম্বাটা নিয়েছিলাম হচ্ছে গিয়ে নয় ইঞ্চি। এখন কেউ যদি গলাটা আর একটু ছোটো করে নিতে চায় তাহলে উপরে একটা বা দুইটা ডাবল ক্রোশেটের লাইন করে এটাকে আর একটু ছোটো করে নেওয়া যেতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।